অস্থায়ী, চিরস্থায়ী নয়। ক্ষমতাওয়ালাল্লাহ ক্ষমতা চিরস্থায়ী। কিরব নামাতিবে না যে ক্ষমতা চিরস্থায়ী, ক্ষণস্থায়ী। এখন আছে এখন নাই। এখনের পত্রিকার রিপোর্ট অমুকরে মন্ত্রী বানাই, এনে সপ্তাহের ভিতর আবার রিপোর্ট হদিবারে মন্ত্রী তুমি বরখাস্ত করে দি এলে নয় মাল মুরাদ ও মাহিয়া নইতে নয় না। আল্লাহ হে ক্ষমতা বানল, তোমার আর ক্ষমতা চিরস্থায়ী নয়, ই শেষ হয়ে যাবে একদিন। এমন নজির বাংলাদেশত আছে, সফল হয়েক যুগর মন্ত্রী হাসপাতালের বেডত শুইতে কেঁদে ফুসাল লই যাই রে এখন খেন লাদ দেয়, এলে ফুসাল লই না মানুষ হতে নাই। ক্ষমতা শেষ, পুলিশ শেষ, ক্ষমতা শেষ, সেলফি শেষ, ক্ষমতা শেষ, ফুলত্তুরা শেষ, সব কিছু শেষ। মা ইনদাকুম ইয়ানফাদু, যার হাসে যা আছে মনে করিবেন দিন একদিন না থাকবে, বেগি শেষ হয়ে যাবে। ক্ষমতাওয়ালার ক্ষমতা শেষ হয়ে যাবে, টিয়াওয়ালার টিয়া শেষ হয়ে যাবে, জাগাওয়ালার জাগা শেষ হয়ে যাবে, এলমওয়ালার এলম শেষ হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে। ওয়ামা ইনদাল্লাহি বাক, আল্লাহর হাসে জিন আছে শেষ নেই, শেষ আছে না? বা যে জিনিস আল্লাহ আল্লাহ করা যায় ইনেরও শেষ নাই। এই আর যে এবাদত গরির তোড়া ভাড়া এবাদত ইন যদি বন্দাল্লাহ করা গিয়ে তো ইনও শেষ। আর যেই এবাদত বন্দায় আল্লাহরে ফাইবল্লাহ করি গিয়ে এবাদত ইনও শেষ নইব, ইনও বাকি দেয়। ওমা ইনদাল্লাহি বাক ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিক। যে সমস্ত নেক আমল ভালো হাজ করা যায়, এই ভালো আমল ইন যদি আল্লাহরে রাজি করি বললে করে, মানুষ আমল করে তো নকরে না, কিরকম মানুষ আমল না করে? অনেক মানুষ আমল করে তো কি লাই হয়তো আই বুড়া হালেও যদি মসজিদ নোয়াই মানুষ আর জানাজাম ফুরিব না, মানুষ আর গেল নদিব, জোয়ান হালে গরিগিস গরিগিস যার গয় বুড়া হালেও কে মসজিদ নোয়াবি, মানুষ আতিকে আরে গেল দিব, এই ডরে যদি আসি দেয় ইন কি লিল্লা আল্লাহ ইন নাকি মেনশন লাগিয়ে দিয়া ইন না থাকবে নোয়াসি নটিকিব আল্লাহরে, আল্লাহরে ঠিকিব তখন নিন জিন খালেস শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির লাই গড়া গিয়ে এই আমল ইন বেগিন আল্লাহর হাসে ঠিকিব।
জিয়ানোর হয়তো এখলাস। এখলাস মানে হাদিসের মধ্যে আছে যেতে বলে আল্লাহ জমিন সৃষ্টি করি গিয়ে জমিন ইয়ান ফানির উপর টলমল করে, আল্লাহ বলে এই জমিন টলমল নগরী বললাই জাগায় জাগায় মুড়ে মুড়ে সদুন ফার আর ফেরাক মারি দিয়ে। কি ফেরাক? জমিনের ফেরাক কি? ফার। ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ কোরআন শরীফত ফরমাত দে, আই জমিনরে স্থিতিশীল দান করি বললাই, জমিন স্থির বললাই বলি ফাররে জমিনের ফেরাক হিসাবে সৃষ্টি করে দিই। সুবহানাল্লাহ। যাতে ফার সৃষ্টি করি গিয়ে জমিন একেবারে স্থির, হন প্রকারের নলরের। ফেরেশতা আশ্চর্য গিয়ে আল্লাহ তুমি ফসল দে, ইয়া রব হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল। আল্লাহ অনর সৃষ্টি জগতত ফারতুন বেশি শক্তিশালী জিনিস আর কিছু আছে না? ফকাল আল্লাহু আযজা ওয়া জাল্লা নাম। আল্লাহ হদা আছে, হদে কি? হদা আল হাদিদ। কি হাদিদ মানে? কোরআন শরীফে তো সূরা আছে, সূরা হাদিদ। হাদিদ মানে উনি ঠালা রেখে দিন এরিবা কি লুয়া। ফার যত শক্তিশালী হইব লুয়ার কুদাল লই যাই ফোয়ারা লই যাই এর ফার হাড়ি বিলাত না মানছি। ফেরেশতা হলো ফুসাল্লাহ আল্লাহ অনর সৃষ্টি জগতত ফারতুন বেশি শক্তিশালী পাওয়ারফুল জিনিস আর আছে না? আল্লাহ হতে আছে তো, হতে কি? হতে লোয়া। কিয়া ফার যত শক্তিশালী হইব লুয়া দিয়ে ফার হাড়ি ফেলে না পারে। ও আর একটা সাম্মা আইবেন না হন মানুষ আই দিতে একটা বইয়ে খান কাসাম মাইয়ন চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফারতুন বেশি শক্তিশালী কি? ফেরেশতা হদ ও আল্লাহ, লুয়াতুন বেশি শক্তিশালী জিনিস আর আছে না? ফকাল আল্লাহু আযজা ওয়া জাল্লা নাআম। আল্লাহ হদ লুয়াতুন বেশি শক্তিশালী জিনিস আছে কি? আন্নার। কি আগুন। আগুনের শক্তি লুয়ার শক্তির তুনো বেশি। ফেরেশতা আবার ফুসাল্লাহ দো আল্লাহ, আগুনতুন বেশি শক্তিশালী জিনিস আর আছে না? আল্লাহ হদা আছে তো। হদে কি? হদে ফানি। অইনতুন বেশি শক্তিশালী জিনিস কি? ফানি। কেন অইন যেভাবে জ্বলিব জ্বলক, ফানি দিলে নিভিজার কি দিন। আবার ফেরেশতা আবার আল্লাহ তুন প্রশ্ন করে, ও আল্লাহ, ফানির তুনও বেশি শক্তিশালী জিনিস আর আছে না? হদা আছে। হদে কি? হদা আর রিহ, বাতাস। কেলে ফানি যত শক্তিশালী ওজনই হোক, কিন্তু ম্যাগজিন আছে ইনরে সমুদ্র তুলতে কিয়ের মাধ্যমে? বাতাসের মাধ্যমে। সুতরাং বাতাসের শক্তি ফানির শক্তির তুনো বেশি, ফানির শক্তি আগুনের শক্তির তুনো বেশি, আগুনের শক্তি লোয়ার শক্তির তুনো বেশি, লোয়ার শক্তি ফার শক্তির তুনো বেশি। এবার ফেরেশতা হদ ও আল্লাহ, সবচেয়ে বেশি শক্তিশালী দেখা যাচ্ছে বাতাস, এই বাতাস অত্যন্ত বেশি শক্তিশালী জিনিস আর আছে না? আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বয়ান ফরমার, ও আর ফেরেশতল, বাতাসত্তন বেশি শক্তিশালী জিনিস আছে। হদ ও আল্লাহ কি জিনিস? যেই জিনিস বাতাসত্তন বেশি শক্তিশালী, বাতাস হইয়ে দে ফানির তুনো শক্তিশালী, ফানি হইয়ে দে আগুনত্তন বেশি শক্তিশালী, আগুন হইয়ে দে লুয়াত্তন বেশি শক্তিশালী, লুয়া ফারত্তন বেশি শক্তিশালী। পরওয়ারদিগারে আলম, বাতাসত্তন বেশি শক্তিশালী জিনিস খন্নান। আল্লাহ ও ফেরেশতল, দুনিয়ার মধ্যে খন বন্দা বান্দি শুধুমাত্র আমি আল্লাহর রাজি করি বেল্লাই, মানুষে আজি সাহেব হই বেল্লাই নয়, মলই সাহেব হই বেল্লাই নয়, নমাজি হই বেল্লাই নয়, বিশিষ্ট দানবীর হই বেল্লাই নয়, শিল্পপতি হই বেল্লাই নয়, আমি আল্লাহর সন্তুষ্টির লাই বন্দায় যদি একেবারে সুড়ত্তুন সুড় খন আমল যদি করিয়ে দেয়, যেই আমলের মধ্যে খন প্রকারের লৌকিকতা নাই, রিয়া নাই, লোক দেখানো নাই, একেবারে আমি আল্লাহরে সন্তুষ্ট করি বললে পাঁচশো টিয়া খনে কিয়ারে দান করি গিয়ে, অজ্ঞ খেজুর খনে কিয়ারে দান করি গিয়ে, একেবারে ছোট একখান আমল, যেই আমল্লান আমি আল্লাহর সন্তুষ্টির লাই গড়া গিয়ে, ওই আমলিয়ানোর শক্তি বাতাসের শক্তির তুলনা বাড়া বেশি, ওই আমলিয়ানোর শক্তি বাতাসের শক্তির তুলনা বাড়া হাজার গুণে বেশি। সুবহানাল্লাহ। यही আহ জারি সে মকসুদ ক্যা হ্যায়, यही আহ জারি সে মকসুদ ক্যা হ্যায়, রজায়ে খুদা হ্যায়, লকায়ে খুদা হ্যায়, वो जन्नत भी मतलूब है इस वजह से कि दारुल लका है मकामुর रजा है। এতাল্লাই বন্দায় যেহন আমল করিব হার রাজি করিব করিব। ইয়া কোরআন শরীফত আল্লাহ ফরমাত দে, আই তোমার আর হায়াত মত ইন সৃষ্টি করি দে কেবলমাত্র একথান জাস্টিফাই করি বললাই চাই বললাই তোমার আর মধ্যে হনে বেশি উত্তমভাবে আমল করার। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমার মধ্যে হার আমল্লান বেশি উত্তম ইয়ান চাই বললাই আমল সংখ্যার দিক দিয়ে বেশন ইয়ান হাবিলতি ন। আমলের মূল জিনিস হইয়ে দে বন্দায় আমল করে দিয়েন আল্লাহ আল্লাহ খালেজ ভাবে ঘরের কিনা মেইন পাওয়ার হই দিয়েন। আর নইলে সাহাবাই কেরামর মধ্যে সবচেয়ে বেশি আমলদার সাহাবি আছিল বলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। হ্যাঁ, উমর। একদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা আফিফায়ে কায়নাত মুবাররাতুম মিনাস সামা সিদ্দিকা বিনতে সিদ্দিক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ একসাথে বসা। এদিন জুনাপর বেশি চাঁদর রাত, আকাশের মধ্যে লক্ষ লক্ষ তারা।
আল্লাহর পয়গাম্বর আয়েশা সিদ্দিকা তো মুসাল্লাদ আয়েশা আসমানের তারাও গণি দিতে পারবে না, এটা হওয়া আছে। হদ হুজুর আসমানের তারা গনা জানে, আকাশের তারা গনি ফুরাইতে পারিব না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ আর উম্মতত আর সাহাবী হলের মধ্যে এন মানুষ আছে যে আসমানের তারা যেন অগণিয়ত, আর ওই সাহাবিবার আমলও অগণিয়ত। সুবহানাল্লাহ না হইবে? আয়েশা সিদ্দিকা হদ মা বাজি বুঝ আয়েশা সিদ্দিকের বাপ হ্যাঁ আবু বকর সিদ্দিক হদি মা বাজি বুঝ হয়তো আতিককে নৌলিকে তারপরেও ফুসাল লই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আর আর আম্মা জান আল্লাহর পয়গম্বরতুন প্রশ্ন করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনর উম্মতের মধ্যে সবচেয়ে বেশি আমলওয়ালা, আকাশের তারা যেন অগণিয়ত, অনর উম্মত জিবার আমল অগণিয়ত, ওই ব্যক্তির নাম কি আর কেন হইবেন না? আল্লাহর পয়গম্বর ফরমাদ ও আয়েশা, ওই ব্যক্তির নাম দে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা নামাজি দেখি সিয়ারা মিকে করি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠার ভাই আল্লাহ রাসূল হাদা আয়েশা আর উম্মতের মধ্যে সবচেয়ে বেশি আমলদার আই উমরের হই দে, তুই মন ছোট করি কেন হন, তোমার আব্বার নাম ন হই দে। আয়েশা সিদ্দিকা হদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আব্বা তুন যদি এদিন আমল নতা হ্যাঁ হইবেন কেন? আল্লাহর পয়গম্বর ফরমাত দে ও আয়েশা, আমল সংখ্যার দিক দিয়ে রে বেশন ইয়ান খাবিলতি নয়। হযরত উমরের ফুরা জিন্দেগির আমল ব্যাগিন যদি এক ফাল্লাত রাহা যায়, আবু বকর সিদ্দিকর একদিন নয়, এক মাদান নয়, শুধুমাত্র হিজরতর রাতি আর ফোঁয়ারা আসিল যে সময় জিয়ান, ওই রাতি ইবার আমল যদি আরেক ফাল্লাত দিয়া যায়, উমরের ফুরা জিন্দেগির আমলত নবারা ওই আবু বকর সিদ্দিকর এক রাইতের আমলের দাম আল্লাহর হাসে বেশি। সুবহানাল্লাহ। আমল সে জিন্দগি বনতি है जन्नत भी जहन्नम भी, আমল সে জিন্দগি বনতি है जন্নত भी जहन्नम भी, ये खाकी अपने फितरत में न नूरी है न नारी है।
এটা লাই আমল জিয়ান আছে ইয়ান আল্লাহর হাসে গ্রহণযোগ্য হইব তো হতে আমল যদি লৌকিকতা মুক্ত হইরে খালেস শুধুমাত্র হাল্লা করা যায়, ও হাল্লা করা যায়। এটা যে আমল্লান আল্লাহ করা যায় ওই আমলিয়ান সুন্ড হইল, সামান্য আমল হইল, আল্লাহ ওই আমলের দাম, ওই আমলের পাওয়ার, ওই আমলের শক্তি বাতাসত্ব বাড়া বেশি, বাতাসের শক্তি ফানির শক্তিত্ব বাড়া বেশি, ফানির শক্তি আগুনের শক্তিত্ব বাড়া বেশি, আগুনের শক্তি লোয়ার শক্তিত্ব বাড়া বেশি, লোয়ার শক্তি ফারের শক্তিত্ব বাড়া বেশি। আর তামাম পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিশালী হইয়ে দে বন্দায় যে তা আল্লাহর রাজি করি বেল্লাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন করি বেল্লাই, মানুষের দেখাই বেল্লাই নয়, মানুষের দেখাই বেল্লাই নয়, গণ গণ ছবি মারি মারি ফেসবুকত দি বেল্লাই নয়, কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির লাই যে তা আমল করা যাইব। আল্লাহ অবন্দা ওই আমল ইয়ানোর শক্তি তামাম পৃথিবীর শক্তিত্ব নবারা বেশি। সুবহানাল্লাহ। মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক ওয়ালানাজজিয়ান্নাল্লাযীনা সাবারু আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হদ মা ইনদাকুম, তোমার কাছে যা কিছু আছে, যাত্তু জিয়ান আছে রে, ও এলমওয়ালা এলম আছে, ও টিয়াওয়ালা টিয়া আছে, ক্ষমতাওয়ালা ক্ষমতা আছে, জাগাওয়ালা জাগা আছে, দোয়ানওয়ালা দোয়ান আছে, যাতুন যত কিছু আছে ব্যাগ দিন একদিন শেষ হয়ে যাবে, কোনো কিছু নতাইব, কেবলমাত্র বাকিতে আইব তখন নিন যে হাম্মিন কেবলমাত্র খারে রাজি করি বেল্লা করা গিয়ে যায়, খারে রাজি করি বেল্লাই। এটা আর আমল যদিও বা আমলের দিক দিয়ে যদিও বা সংখ্যার দিক দিয়ে আমল এখন কম করিলেও জিয়ান করি গিয়ম ইয়ান কেবলমাত্র হার রাজি করি বললা করি গিয়ম, হার রাজি করি বললে আল্লাহরে রাজি করি বললে যে বন্দাই বলা আমল করিব, বন্দাইবা মুহসিন অর্থাৎ মুখলিস, ইবে একজন খালেজ ভাবে নিষ্ঠাবান একজন বন্দা হিসাবে আল্লাহর লিস্টির মধ্যে নাম লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমল বেশি করানোর নাম হাবিলতি নয়, আমল জিন করি গিয়ম ইন কেবলমাত্র সুন্নত তরিকায় অর কিনা ইয়ান চেক করা ফুরিব। দুই নম্বরত আমল লান আল্লাহর সন্তুষ্টির লাই অর কিনা ইয়ানও চেক করে যা করিব। শুধু আমল করাত নোয়াজ ফরাত আছে, কিন্তু নুয়াসান যদি সুন্নত মতো নয় সোয়াব হইব না গুনাহ হইব? জানেন নাকি হনে গিয়ে যদি সূর্য উঠে দিয়ে ঠেমিবেন মধ্যে নোয়াজ ফরজ, সোয়াব হইব না গুনাহ হইব? হ্যাঁ না হওয়া নোয়াজ ফরন সোয়াব না গুনাহ? সোয়াব। ইয়ত গুনাহ কইয়ে সুন্নত তরিকায় নু হয়ে যায়, হ্যাঁ না গুনাহ কইয়ে সুন্নত তরিকায় নু হয়ে যায়। রোজা তাহন সোয়াব না গুনাহ? সোয়াব। খনিকে যদি বুজুর্গ ফটকাইরে যদি ঈদের দিনে রোজা থেকে দেয় সোয়াব হইব না গুনাহ হইব? আল্লাহ কি রে ওটা এঙ্গে সুইচ মারর আইন আইনে মানা করি দে, লা তাসুমু ফি হাযিহিল আইয়াম ফাইন্নাহা আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া বিআ। এই পাঁচ দিনের মধ্যে রোজা না থাকবে কদিন? বছরে কদিন রোজা তাহন মানা? পাঁচ দিন রোজা তাহন না আল্লাহ হারাম করে দিয়ে। দুই ঈদের দুই দিন কোরবানোর পরে কদিন? তিন দিন। এটা আল্লাহ খন মানুষ যদি শপথ করে আয় পুরা বছর রোজা থেকে আমি পাঁচ দিন থানা করিব, তাহলে রোজা তাহন নান সোয়াব নে গুনাহ? সোয়াব। ঈদের দিন রোজা তাহন গুনাহ কা? সুন্নত তরিকায় নু হয়ে দে হক গুনাহ কা? সুন্নত তরিকায় নু হয়ে দে। আমল্লান আল্লাহর হাসে গ্রহণযোগ্যতা হই বললাই সুন্নত তরিকায় ওয়া ভরিব। দুই নম্বরের মধ্যে আমল্লান একমাত্র হাল্লাই ওয়া ভরিব, আল্লাহ ওয়া ভরিব। এইলা আমল যদি সুড়ো হইলেও ইন বাকিতে আইব, ইন আল্লাহর হাসে অন পাইবেন। আর যে আমল লিন লৌকিকতার লাই করা যায়, মানুষের দেখাই বেল্লাই করা যায়, এই আমলদার জীবে আছে ইবারে বলে আল্লাহ ডাইব কিয়ামতের দিন। আইয়ো দুজুগত যাওয়া গই বান্দাই বা হো আল্লাহ, এই দিন নোয়াজ কি দুজুগত যাই বললা, এদূর রোজা থেকে কি দুজুগত যাই বললা, এদূর টিয়ে মানুষের দান কর কি দে ই হয় কি আর দান ন যাইলে এলাকা আছে না, বিশিষ্ট শিল্পপতি দানবীর নয় না, আর দান ন যাইতে এই হন এলাকা হন ঘর বাকি আছে না, এদিক কিন গরনের পর দুজুগতকে যাইতে হর নবুঝিক দে। আল্লাহ বলে হইবে দে, ইন তো তুই দুনিয়ার মধ্যে গড় গিয়ে দে মানুষে বাহ বাহ দিবেল্লাই, তুই নোয়াজ সরি গিয়ে দে মানুষে তোমার নোয়াজি হই বেল্লাই, রোজাতে কি হতে দিনদার হই বেল্লাই, দান করে কি হতে নামর শুরু দি বিশিষ্ট দানবীর শব্দ বেলে বেল্লাই, তোমার নিয়ত গোলমাল। এটা লাই আমল যেদিক কি নব আল্লাহ আল্লাহ যদি নু যায় কিয়ামতের ময়দানত গেলে দেখা যাবে দিন বেগে খাইলে।
এতাল্লা মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, আমলি জিন্দেগি করো, আমলি জিন্দেগি করো। হায়াত আল্লাহ যারে যেতদিন দিয়ে ইয়ান গনিমত বলি মনে করো। হার টেম হতনত শেষ হয়ে যার খনিকে না জানে, একমাত্র আল্লাহ জানে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কোরআনের মধ্যে বারবার মানুষ হলর মেজাজ পরিবর্তন হয়ে বেল্লাই, মানুষ হলর দিক পরিবর্তন হয়ে বেল্লাই বারবার এক কথা উদাহরণ দি বুঝাইয়ে দেয়। এই দুনিয়া ইয়ান হন অস্তিত্ব আলা দুনিয়াই নয়, ইয়ান হন শান্তির জায়গা নয়। এই দুনিয়া ইয়ান হইতে ক্ষণস্থায়ী দুনিয়া। দুনিয়ায় হায়াত ইয়ান শেষ হওয়ার পরে অপুরন্ত এমন এক হায়াত আছে যেই হায়াতর শুধুমাত্র শুরু আছে শেষ নাই, শুধুমাত্র শুরু আছে শেষ নাই, আবদুল আবাদ তা ফুরিব। দুনিয়া ইয়ান হনি কেল্লা কিন নামাজ রিক্সাওয়ালা মরিব না সিএনজিওয়ালা মরিব, কারওয়ালা, তারপর নুহাওয়ালা, বিমানের পাইলট, সাধারণ মানুষ, মৌলভী সাহেব থানা, এমপি সাহেব, মন্ত্রী, মনফুর, মনফাইভ, এটা যত ডললে মন হইব পৃথিবী ইয়ান খনি গেলা কিন চিরস্থায়ী নয়, ইয়ান হইতো ক্ষণস্থায়ী। হাত টাইম হতন আছে ইয়ান কেবলমাত্র আল্লাহ বাদার খনি গিয়ে নজানে। এটা লাই এই টাইম জিয়ান আছে হতন আছে আই না জানি, হতন আছে আই না জানি। যেই স্কুলের মধ্যে যে কোনো মুহূর্তে আজি অফিসের ঢুকিতে যদি এলা নয়, ও আজি শিক্ষক হল পালা করে ফরাইও নজর গিয়ে আজিয়া টিউন স্যার আইব চেক করিব, যে কোনো মুহূর্তে আইতে এটা খ্যাং করে যেদিন আইব দিন এনে পুরো স্কুলের মাঠ ঠাট ব্যাগে পরিষ্কার করি ক্লাস শিক্ষকর যারা আছে, ক্লাস শিক্ষক যারা আছে উন গো ক্লাস তো ননালের ঘন্টা ভরত দেন গোল ইয়ে বই দেখি টেন চলেছে টেন চলেছে এই ফর টেন চলেছে টেন ফরাত আছে ইবের গাইবে নো কি কেন তো সাথ দে কিয়া ওদের যে হন মুহূর্ত হন আইতে টিউন আইতে রে বেকুশে দেলি মত্তর আর কি হাই দিব সরি হাই দিব ইয়ান ডত্তালে মানসিক সতর্ক হয়ে যায় দিন। হ্যাঁ আল্লাহ আল্লাহ তো বন্দা দুনিয়ার সামান্য একখান চাকরি ইয়ান খাই দিব দে টিউনুরু জেঙ্গরি ডরার, দুবাইয়ের মধ্যে গাড়ি চালাইবে সদি ফাইনের জেঙ্গরি ডরাই, কিরে ভাই ডাকা ফাইন এটা গিয়ে তো মানুষ নাই দুবাইয়ের মধ্যে এলে রাস্তার গাড়ি চলে তো রাস্তার হান্ডাতে যাবে দেরি আছে দেরি মধ্যে চাক্কা না উঠো খান ইজার গাড়িতে চালাইরে যার গই হিরো ইন্দি জায়গা আছে তো কে দেওয়া না হতে নয় ফাইন উঠিব এটা হন পুলিশ তুলি নদে হতে ক্যামেরা চাই দেখি হনা চাই দেখি। আল্লাহ হত বন্দা বন্দার বানাইয়া ক্যামেরা জোন ঘুরি যা গই জোন কি করি ফেলেতে রে আরেকজনের নিয়ন্ত্রণ করে ফেলেতে রে জোন নষ্ট হয়ে যায় গই এইলে ক্যামেরা এবারে ডরাই রে এন ভাবে তুই গাড়ি চলত দে উগ্র দেরির উপর চাক্কা না যাবেন সতর্ক গিয়ে গই এইলে উজু গিয়ে গই ফাইনের ডরে এন গরি যদি আয় আল্লাহরে ডরাই রে দিনের উপর উজু ভাবে যদি চলতে দুনিয়াতে আইতে জন্নত সুসংবাদ না পাইতে না ইয়ে এন গরি আল্লাহরে ডরায় না হ্যাঁ না ডরায়। এটা লাই বন্দাই যত বেশি ওই আল্লাহর ডর জিয়ান আছে আল্লাহ আর নেগরানি করে আর চাই দেখে এই ডরিয়ান যত বেশ আইব আমলিয়ান তত সুন্দর হইব। টি অনুসারে তোমার খাই দিবে তো বেশি তো বেশি সরি সরি আন রিজিকের মালিক নে হ্যাঁ হদে টি অনুসার ডরে সরি খাই দিব দেই এন ভাবে যদি সতর্ক গিয়ে হয়।